আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষা আসা বিগত সালে যত ম্যাথ প্রশ্ন তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে 7। আলোচনা করব অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2013। নাম্বার 1, নিচের কোন সংখ্যাটি মৌলিক? নিচে যে অপশনগুলো আছে তার ভিতর থেকে 47 সংখ্যাটি হচ্ছে মৌলিক সংখ্যা। নাম্বার 2-তে বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% বাড়ানো হলো এবং প্রস্থ 10% কমানো হলো, এই অবস্থায় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? তো এই টাইপের অঙ্ক এর আগেও করিয়েছি, এর আগের যে পর্বগুলো আছে তাতেও এই সেম টাইপের অঙ্ক ছিল এবং বলেছিলাম যে এই টাইপের যদি অঙ্ক থাকে যে দৈর্ঘ্য 10% বাড়ানো হলো, প্রস্থ 10% বাড়ানো হলো, বা দৈর্ঘ্য 20% বাড়ানো হলো, প্রস্থ 10% কমানো হলো, বা চিনির দাম এত পার্সেন্ট বাড়ানো হলো বা এত পার্সেন্ট কমানো হলো, এই টাইপের অঙ্কের ক্ষেত্রে আমরা একটা রুলস অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে plus minus A plus minus B plus A B by 100। তো plus minus A plus minus B, plus minus দেওয়ার কারণ যদি বাড়ে সেটা প্লাস হবে, যদি কমে সেটা সেই ভ্যালুটা মাইনাস হবে। তো প্লাস মাইনাস এ, প্রথমটা যদি এ ধরি এবং দ্বিতীয়টা যদি বি ধরি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। 10 দৈর্ঘ্য বেড়েছে, প্রস্থ কমেছে, তো এটা এ, এটা বি। তা এ মানে হচ্ছে প্লাস, যেহেতু বেড়েছে প্লাস, তো 10 লিখলাম। এরপর প্রস্থ কি কমছে, বি কমছে, তাহলে মাইনাস 10 প্লাস এ মানে কত 10, দৈর্ঘ্য মানে বাড়ছে যেটা, ইন্টু কমছে সেটা কত বি, মানে হচ্ছে মাইনাস 10 ভাগ 100। তো 10 10 হচ্ছে কাটা চলে যায়, আর এই 10 মাইনাস 10 গুণ করলে হয় মাইনাস 100, নিচে আছে 100 ভাগ আকারে, তো কাটাকাটি করলে মাইনাস 1 থাকে। তো যেহেতু মাইনাস আছে, মাইনাস আছে মানে হচ্ছে কমছে, তাহলে 1% কমবে। ওকে, নাম্বার 2-এ বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশকের অঙ্ক এককের অঙ্ক অপেক্ষা 2 বেশি। কি বলছে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশকের অঙ্ক, একটি সংখ্যার কার দশকের অঙ্ক এককের অঙ্ক অপেক্ষা 2 বেশি। যদি এককের অঙ্ক আমরা এক্স ধরি তাহলে দশকের অঙ্ক ধরবো কি এক্স প্লাস 2, কারণ বলছে কি এককের অঙ্ক অপেক্ষা দশকের অঙ্ক 2 বেশি। তাহলে এক্স যদি ধরি এককের স্থানীয় হচ্ছে অঙ্ক, তাহলে দশকের স্থানীয় অঙ্ক ধরতে পারি এক্স প্লাস 2। আবার বলছে কি দশকের অঙ্ক। ওকে, তাহলে সংখ্যাটি এর অঙ্কদ্বয়ের সমষ্টি 6 গুণ অপেক্ষা 5 গুণ বেশি। আবার কি বলছে, এই যে সংখ্যাটি ধরেছি সেই অঙ্কদ্বয়ের সমষ্টির এই দুইটা যোগ, যে এই দশকের যে অঙ্কদ্বয়ের সমষ্টির 6 গুণ, 6 গুণ অপেক্ষা কত বেশি, 5 বেশি। তো আমরা ধরি একক স্থানীয় অঙ্ক এক্স, তাহলে দশক স্থানীয় অঙ্ক কত হবে এক্স প্লাস 2। সুতরাং সংখ্যাটি আমরা লিখতে পারি কত, যেহেতু দশকের অঙ্ক বলছে তাহলে 10 into x plus 2 plus x এই দুইটা যোগ করলাম, সমষ্টি হলো। শর্ত মতে লিখতে পারি 10 into x plus 2 plus x সমান সমান কি বলছে যে এই যে অঙ্কদ্বয়ের যে সমষ্টি, এই সংখ্যাটির অঙ্কদ্বয়ের সমষ্টির 6 গুণ অপেক্ষা, এই লিখলাম 6 গুণ 6 গুণ x plus 2 plus x অপেক্ষা প্লাস কত বেশি, 5 বেশি, সেটাই এখানে সাজিয়ে লিখলাম আমার সমাধান করার জন্য। তাহলে আমরা হচ্ছে ইকুয়াল লিখতে পারি 10 যদি এক্সের সাথে গুণ হয়ে যায় 10 এক্স, 10 2-এর সাথে গুণ হলে 20 প্লাস এক্স আছে, 6 এক্সের সাথে গুণ হলে 6 এক্স, 6 দ্বিগুণে 12, আবার 6 এক্স, 5-এর 5, তো 10 এক্স আর হচ্ছে একটা এক্স 11 এক্স প্লাস 20, 6 এক্স আর 6 এক্স মানে হচ্ছে 12 এক্স, 12 আর 5-এ 17। তো এখানে যদি এই সমান সমানটা সামনে নিয়ে আসি তাহলে 12 এক্স থেকে 11 এক্স গেলে থাকে একটা এক্স, 20 থেকে 17 গেলে থাকে 3, তাহলে এক্সের মান কত 3। তাহলে এই যে সংখ্যাটির এখানে যদি এক্সের মানটা বসিয়ে দিই তাহলে 3, আর এই প্লাস এখানে যদি 3 বসিয়ে দিই তাহলে 3 10-এ 30, আর এই 10 দ্বিগুণে 20, তাই 30 আর 20 50, আর হচ্ছে 3 53। এটার অ্যান্সার হচ্ছে 53। ওকে, 4 নম্বরে বলছে কোনো সংখ্যার 4/7 অংশ 80 এর সমান, কোন সংখ্যার 4/7 অংশ 80 এর সমান? তো আমরা একটা একটা করে এখানে দেখি যে হচ্ছে যেমন 140 দিয়ে দেখি, 140-এর 4/7 এটা সমান যদি 80 হয় তাহলে এটাই আমার রেজাল্ট। এটা আছে 140, তাহলে 7 দ্বিগুণে 14 মানে 7 কুড়ি হচ্ছে 140, তাহলে 4 কুড়ি কত 80, তাহলে তো আমার এটাই হয়ে গেল, এর মানে হচ্ছে আমার এটাই রেজাল্ট। আর এখানেও করে দেওয়া আছে, মনে করি ক এর 4/7 অংশ 80 এর সমান, শর্ত মতে ক ইন্টু 4/7 সমান সমান 80, তাহলে ক সমান সমান লিখতে পারি 80, যেহেতু সমান সমানের ওই পাশে গেছে ভাগাকারে ছিল উল্টে গেছে, তাহলে 80 ইন্টু 7/4, তাহলে ক সমান সমান এটা যদি কাটাকাটি করি কত হয় 140, তাহলে এটার অ্যান্সার হবে 140। পাশে বলছে এককে 100 বার এক ধারা গুণ করে, এককে 100 বার এক ধারা গুণ করে, এককে 100 বার না 1000 বারও যদি এক ধারা গুণ করি একই থাকবে, গুণ করে গুণফলকে 1 দিয়ে ভাগ করতে হবে, একই থাকলো, এককে আবার যদি 1 দিয়ে ভাগ করি 1 ভাগ 1, এককে 1 দিয়ে ভাগ করলে কি হয় একই হয়, ভাগফল থেকে 1 বিয়োগ করতে হবে, ভাগফল কত 1, সেই 1 থেকে যদি আবার 1 বিয়োগ দেই তাহলে কত হয় 0। এখন পর্যন্ত আমার রেজাল্ট আছে কি 0। এই যে বিয়োগফল 0কে যদি আবার 100 দ্বারা ভাগ করি, জিরোকে 100 না, যত দিয়ে ভাগ করি তার রেজাল্ট আলটিমেটলি জিরোই থাকে। তো এটার অ্যান্সার কি? জিরো। আশা করি বুঝতে পেরেছেন। এখানে তারপরও ব্যাখ্যাটা দেওয়া আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। ওকে, নাম্বার 6 বলছে একটি সংখ্যা 742 থেকে যত বড় 830 থেকে তত ছোট, সংখ্যাটি কত? এরকম অঙ্ক প্রায় পরীক্ষায় এসে থাকে। এটার নিয়ম হচ্ছে এই দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করে দিব, শেষ। তো এই 742 830 যোগ করে 2 দিয়ে ভাগ করলে যার রেজাল্ট আসে হচ্ছে 786। ওকে, সাথে বলছে 30 থেকে 90 এর মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর। 30-এর পরের মৌলিক সংখ্যা হচ্ছে 31, আর 90 এর আগের মৌলিক সংখ্যা হচ্ছে 89। 8 9, এটা কিছু না, 8 9। তাহলে এই দুইটার অন্তর কত? 31। এই 89 থেকে যদি 31 মাইনাস দিই কত হয়? 58 হয়। মাইনাস করে দেখেন 58 হবে। ওকে, তো নেক্সট কোশ্চেনে আছে কোনো অফিসে উপস্থিতির দিন 20 টাকা বাড়তি পাওনা ও অনুপস্থিতির দিন 5 টাকা জরিমানা দেওয়ার শর্তে এক ব্যক্তি 1996 সালের ফেব্রুয়ারি মাস 380 টাকা পেল। লোকটি কতদিন উপস্থিত ছিল? 1996 সালের ফেব্রুয়ারি মাস বলছে। 1996 সালের ফেব্রুয়ারি মাস এবং 2020 সালের ফেব্রুয়ারি মাস ছিল হচ্ছে কত? 29 দিনে। এখানে 1996 হবে, 1996, 1996 সালের ফেব্রুয়ারি মাস ছিল 29 দিনে। কাজেই ধরি ওই ব্যক্তি এক্স দিন উপস্থিত ছিল, এটা ধরে নিলাম, যেহেতু কতদিন উপস্থিত ছিল সেটা কিন্তু বলে নাই, তো ধরে নিলাম ওই ব্যক্তি এক্স দিন উপস্থিত ছিল। ওই ব্যক্তি অনুপস্থিত ছিল তাহলে কতদিন? টোটাল যদি আমার ফেব্রুয়ারি মাস 2020 এবং 2096 এই দুইটা বছরে হচ্ছে ফেব্রুয়ারি মাস ছিল 29 দিনে, তো এই 29 দিনের ভিতর থেকে যদি ওই ব্যক্তি এক্স পরিমাণ দিন উপস্থিত থাকে তাহলে অনুপস্থিত কতদিন? এই 29 থেকে যে কয়দিন উপস্থিত ছিল টোটাল 29 দিন, তার ভিতর থেকে উপস্থিত ছিল এক্স পরিমাণ দিন, তাহলে এই দুইটা, এই 29 থেকে যে কয়টা দিন উপস্থিত ছিল মানে এক্স উপস্থিত ছিল, এটা মাইনাস দিলেই হচ্ছে আমার অনুপস্থিতিটা বের হয়ে যায়। সেটাই এখানে লিখলাম যে ওই ব্যক্তি অনুপস্থিত ছিল কত? 29 মাইনাস এক্স দিন। তাহলে প্রশ্ন মতে লিখতে পারি যে 20 এক্স। কেন 20 এক্স বললাম? কারণ হচ্ছে সে 20 দিন উপস্থিত ছিল। কতদিন উপস্থিত ছিল? 20 দিন। তাহলে আমরা উপস্থিতের দিন ধরছি কত? এক্স। সে কতদিন উপস্থিত ছিল? 20 দিন। এই জন্য লিখলাম 20 এক্স মাইনাস 5, এই যতদিন উপস্থিত ছিল সেটা এখানে লিখলাম, আর মাইনাস 5 আসলো, সে অনুপস্থিত ছিল কতদিন? 5 দিন। সেটাই এই যে অনুপস্থিত ছিল 29 মাইনাস এক্স, তার সাথে গুণ করলাম কত? 5 দিন, সমান সমান এটা বলছে কত আবার? সে টোটাল কত টাকা পেলো? 380 টাকা পেলো। উপস্থিতির দিনের জন্য 20 টাকা করে, অনুপস্থিতির দিনের জন্য 5 টাকা করে এবং তার ফেব্রুয়ারি মাসে সে কত টাকা পেল? 380 টাকা। সেটাই এই সমীকরণটা এখানে সাজিয়ে লিখলাম যে যেহেতু সে 20 দিন 20 টাকা করে বাড়তি পায় এক্স দিনে, মাইনাস সে অনুপস্থিতির দিন হচ্ছে 29 মাইনাস এক্স দিনে কত টাকা তার জরিমানা হয়? 5 টাকা, সমান সমান কত? এই হিসাব নিকাশ করে সে সমান সমান কত পায়? 380 টাকা। ওকে, বা এই যে 20 এক্স 5-এর সাথে যদি 29 গুণ হয় তাহলে হয় 145, মাইনাসে মাইনাসে প্লাস 5x সমান সমান 380। তাহলে এই 5x আর 20x মানে হচ্ছে 25x, 145 minus আছে এই পাশে আসলে প্লাস হয়ে যায় 525 হয়। তাহলে এক্স সমান সমান 25 দিয়ে যদি 525কে ভাগ করি 21 দিন, অর্থাৎ সে উপস্থিত ছিল কতদিন? 21 দিন। অনেক কথা বেশি বলে ফেলেছি বোঝানোর জন্য, আশা করি বুঝতে পেরেছেন। ওকে, 9 বলছে 7500 টাকা 1 2 3 4 5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত? টোটাল টাকা কত? 7500। অনুপাতের যোগফল কত? 1 2 মানে 3, 3 3 6, 6 4 10, 15। তো টোটাল অনুপাত হচ্ছে 15, ক্ষুদ্রতম হচ্ছে 1। তাহলে 1 ভাগ 15 মানে 1/15 ইন্টু কত টোটাল? 7500, যেটা কিনা কাটাকাটি করলে কত আসে? 500। বৃহত্তম সংখ্যা কত এখানে? অনুপাত 5। তাহলে 5 ভাগ 15 ইন্টু 7500, যেটা কাটাকাটি করলে হয় 2500। তো এই দুইটার যে অন্তর, এই দুইটার যে পার্থক্য সেটা কত? 2000 টাকা। এটার অ্যান্সার হবে সি, 2000 টাকা। ওকে, নাম্বার 10-এ বলছে 1999 সালের 1 ফেব্রুয়ারি সোমবার হলে 1998 সালের 1 ফেব্রুয়ারি কী বার ছিল? যেহেতু সোমবার ছিল 99-তে, তার এক বছর আগে মানে হচ্ছে একদিন পিছনে ছিল, মানে রবিবার ছিল। এখন যদি বলে, একটা এক্সাম্পল দিই, এখন যদি বলে যে 2024 সালের 1 ফেব্রুয়ারি যদি সোমবার হয় তাহলে 2025 সালের 1 ফেব্রুয়ারি কী বার হবে? অবশ্যই মঙ্গলবার হবে। যদি সামনে হয় একদিন বেশি হবে, যদি পিছনের বছরটা বলে তাহলে একদিন কম হবে। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, 11-তে বলছে একের মান কত হলে 9 মাইনাস 12x plus ax square একটি পূর্ণবর্গ রাশি হবে। খুবই সিম্পল, 9 মাইনাস 12x plus x square লিখলাম। তো 9কে যেহেতু একটা পূর্ণবর্গ বানাতে হবে, আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এখানে তৈরি করার চেষ্টা করব, তাহলে আমাদের পূর্ণবর্গ রাশি হবে। তো হলো 9কে লিখতে পারি 3 স্কোয়ার লিখলাম, তাহলে সূত্রে 2 এ 3 মানে এ, বি কত? এখানে যেহেতু আমার 12 বানাতে হবে তাহলে বি এখানে 2, সূত্রে 2 পেলাম এবং এ পেলাম, এর মান এ মানে কত ধরেছি, এ স্কোয়ার মানে 3, তাহলে 3 দ্বিগুণে 6 আছে কত 12 এক্স, তাহলে 2 এক্স যোগ করলেই, এই গুণ করলেই এর সাথে আমার 12 এক্স হয়, যেমন 3 দ্বিগুণে 6, 6 দ্বিগুণে 12 x minus 2 x square B square, তাহলে এখানে বি ধরেছি কোনটা, এই যে 2 এক্স, সেই 2 এক্স স্কোয়ার লিখলাম, এ এক্স স্কোয়ারটাকেই এখানে 2 এক্স স্কোয়ার লিখলাম, কিভাবে সেটা আমি একটু পরে বোঝাচ্ছি। ওকে, 3 স্কোয়ার মানে হচ্ছে 9, একই কথা আবার মানে লিখে দিলাম, এবং এই যে 3 3 দ্বিগুণে 6, 6 দ্বিগুণে 12, 12 এক্স লিখলাম, এবং এই যে 2 এক্স স্কোয়ার মানে কি, 2 এক্স স্কোয়ার মানে হচ্ছে 4 এক্স স্কোয়ার, 2 এক্স স্কোয়ার যদি হয় সেটাকে আমরা লিখতে পারি না 4 এক্স স্কোয়ার, 4 এক্স স্কোয়ার, যেহেতু এটা এখানে একটা ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিলে ভালো হতো, এই যে A square minus 2 A B plus B square. Okay, তাহলে এই যে 2 এক্স স্কোয়ারকে লিখতে পারি 4 এক্স স্কোয়ার, তাহলে আমরা এই যে এ এর মানটা যদি 4 লিখতাম তাহলেই আমার একটা পূর্ণবর্গ রাশি হতো, তাহলে এর মান কত লিখতে পারি আমরা 4, এর মান যদি 4 হতো তাহলেই তো আমার সূত্রটা পড়ে যেত, এটাই জাস্ট এখানে চেয়েছে। যেমন তাহলে এ স্কোয়ার লিখতে পারতাম মানে 3 স্কোয়ার মাইনাস 2, সূত্রে 2, এ মানে কত 3, বি মানে কত, যদি এটা এর মানটা যদি 4 ধরতাম তাহলে এর মানটা যদি 4 ধরতাম তাহলে এখানে কি লেখা যেত x 4 x square, 4 x স্কোয়ারকে আমরা এটা বানাতে পারতাম যে 2 এক্স হোল স্কোয়ার, তাহলে কিন্তু আমার ওই 4 এক্স স্কোয়ারই হয়। তো সেটাই জাস্ট এই এর মানটা কত হলে পূর্ণবর্গ হতো, এর মানটা 4 হলেই এটা পূর্ণবর্গ হতো। ওকে, নেক্সট প্রশ্নে বলছে 12তে -1 into -1 into -1 plus 1 into -1, তো এই -1 -1 হয় প্লাস 1 লিখলাম, ইন্টু -1 এটা রাখলাম, প্লাস এই যে 1 ইন্টু -1 মানে হচ্ছে -1ই হয় লিখলাম, তাহলে এ আবার এই 1 ইন্টু -1 মানে হচ্ছে -1 plus -1 -1 -1 -2, এটার অ্যান্সার হচ্ছে -2। ওকে, নাম্বার 13-এ বলছে এক্স প্লাস ওয়াই সমান সমান 6 হলে এক্স ওয়াই এর বৃহত্তম মান কত। একবার এক্স যেহেতু 6 বলছে এক্স প্লাস ওয়াই, একবার এক্সের মান 6 ধরছি, ওয়াইয়ের মান 1 ধরেছি, তাহলে এক্স ওয়াই সমান সমান 5 একে 5 হয়। আবার একবার এক্সের মান 4 ধরেছি, ওয়াইয়ের মান 2 ধরেছি, তাহলে এক্স ওয়াই 4 দ্বিগুণে 8। একবার এক্সের মান 3 ধরেছি, ওয়াইয়ের মান 3 ধরেছি, তাহলে 3 3 9, তাহলে সঠিক উত্তর হচ্ছে সবচেয়ে বড় বৃহত্তম মান কোনটা, 9। 14-তে বলছে তিনটি বাহুর দৈর্ঘ্য সেন্টিমিটারে দেওয়া হলো, কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? তো ত্রিভুজ অঙ্কন করার ক্ষেত্রে অবশ্যই আমাদের এই জিনিসটা পিথাগোরাসের উপপাদ্য এটা মনে রাখতে হবে যে অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, মানে হচ্ছে এই ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার এটা সমান হইতে হবে অতিভুজ স্কোয়ার। তো এখানে যে মান চারটা দেওয়া আছে এর ভিতর থেকে 3 4 5 এইটাতেই শুধু হচ্ছে এই পিথাগোরাসের উপপাদ্য মিলে যায়। যেমন 3 স্কোয়ার মানে হচ্ছে 9, 4 স্কোয়ার মানে হচ্ছে 16, তাহলে 9 16 25 সমান সমান এই যে অতিভুজ স্কোয়ার মানে 5 স্কোয়ার সমান সমান 25। সো এটা হবে এটার অ্যান্সার। নাম্বার 15, একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর 2, লব ও হরের অন্তর 2। প্রকৃত ভগ্নাংশ মানে হচ্ছে লবের থেকে হর বড়, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ বলে। লবের থেকে লব ছোট হবে, হর বড় হবে, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তো লব ও হরের অন্তর বলছে 2, লব ও হরের অন্তর মানে হচ্ছে হর যেহেতু বড়, হর মাইনাস লব এটা সমান সমান 2, এই কথাটাই এখানে বলছে। ওকে, এখন লব ও হরের উভয় থেকে যদি 5 বিয়োগ করে, লব এবং হর, এই যে আবারও লিখলাম লব আর নিচে হচ্ছে যেহেতু হর, প্রকৃত ভগ্নাংশ বলছে, তো লব ও হরের উভয় থেকে কত বিয়োগ? 5 বিয়োগ। লব থেকেও 5 বিয়োগ, হর থেকেও 5 বিয়োগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তার সাথে 1/4 যোগ, যে ভগ্নাংশ পাওয়া যাবে তার সাথে এই যে এই ভগ্নাংশটা পাওয়া যায়, এই ভগ্নাংশের সাথে কত যোগ? 1/4 যোগ করলে 1 হয়, মানে এইটার রেজাল্ট হবে 1। এটাই আমার অঙ্কে বলে দিছে। তাহলে ভগ্নাংশটি কত? এবার আমি আসি ভগ্নাংশের লব ধরলাম এক্স, লব অবশ্যই হরের থেকে ছোট হবে কারণ প্রকৃত ভগ্নাংশ বলছে, মানে হরটা বড় হবে। লব ধরলাম এক্স, হর ধরলাম ওয়াই, তাহলে অবশ্যই হর বড়, ওয়াই গ্রেটার দেন এক্স, অর্থাৎ ভগ্নাংশটি বলতে পারি এক্স বাই ওয়াই। এক্স যদি লব হয়, ওয়াই মানে কি হর। ওকে, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান সমান 2 বলে দিছে, হর মাইনাস লব সমান সমান হচ্ছে 2, তাহলে লিখলাম ওয়াই মাইনাস ওয়াই মানে কত? ওয়াই কি হর, এই তো ওয়াই হর, হর মাইনাস লব এক্স লব সমান সমান কত? 2, এটাই এখানে লিখলাম। তাহলে এটা দিয়ে আবার আমরা এটা লিখতে পারি যে ওয়াই সমান সমান 2 প্লাস এক্স, কারণ এই মাইনাস আছে এক্স প্লাস হয়ে গেছে, এই পর্যন্ত আমরা রাখলাম। এটা একটা জাস্ট ওয়াই এর ভ্যালু বের করে নিলাম। তাহলে প্রশ্ন মতে এখন আমরা এইটা লিখতে পারি, এই যে লব মাইনাস 5 বাই হর মাইনাস 5 প্লাস 1/4 সমান সমান 1, এটাই এখানে লিখছি। এই যে লব মাইনাস 5 মানে এক্স মাইনাস 5 হর মাইনাস 5, এই যে বাই মানে ভাগ, হর মাইনাস 5 প্লাস 1/4, এই যে 1/4 সমান সমান 1।
ওকে, এখান থেকে আমরা এভাবে লিখতে পারি, এই যে এক্স মানে লব, লব মাইনাস ফাইভ বাই হর মাইনাস ফাইভ সমান সমান ওয়ান মাইনাস, এই যে এটা প্লাস আছে 1/4 প্লাস ছিল, এটা সমান সমানের এই পাশে নিয়ে গেছি, যার কারণে মাইনাস হয়ে গেছে। তাহলে 1 মাইনাস 1/4, এই 1 মাইনাস 1/4কে আমরা যদি লসাগু করি, যেমন 1 মাইনাস 1/4 যদি থাকে, এটা যদি লসাগু করি, 4 লসাগু যায়, তো 4 এখানে এক ধরে মনে মনে, তো 4 একের ভিতরে যায় চারবার, তাহলে 4 এক খেয়ে 4 মাইনাস 4 চারের ভিতরে যায় একবার, এক এক খেয়ে এক, তাহলে এখান থেকে আমরা পাই 3/4, এটাই এখানে লিখলাম, এই যে 3/4। ওকে, এখন এই যে 3/4 এখানে তাহলে কিভাবে আছে এখন, x minus y by sorry x minus five by y minus five সমান সমান, আর এইটা থেকে তো আমরা এটাই পেলাম এই 3/4। এখন আমরা আর আর গুণ করে দিব। এই যে লাইনটা, এই লাইনটা কিভাবে আছে, এখানে তো সোজা সোজা লেখা, এই লাইনটা ধারা এরকমেরই লেখা আছে যে x minus five y minus five সমান সমান 3/4, এই লাইনটা, এটাই লেখা আছে। তো এখন আর আরই গুণ করব, ওয়াই মাইনাস ফাইভের সাথে 3 গুণ হবে, এক্স মাইনাস ফাইভের সাথে 4 গুণ হবে। এই যে এক্স মাইনাস ফাইভের সাথে 4 গুণ করে দিলাম সমান সমান ওয়াই মাইনাস ফাইভের সাথে 3 গুণ করে দিলাম। তাহলে এই যে 4x আর 4 পাঁচা 20 লিখলাম সমান সমান এই 3y 3 পাঁচা 15। এবার এই 4x minus এই 3y এই পাশে নিয়ে আসছি, প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, সমান সমান 20 মাইনাস ছিল এই পাশে নিয়েছি প্লাস হয়ে গেছে মাইনাস 15। তাহলে 4x minus 3, এই যে ওয়াই এর মান এখানে পেয়েছিলাম এক্স প্লাস 2, সেই মানটাই এখানে জাস্ট বসাইছি, ওয়াই এক্স প্লাস 2 সমান সমান 20 থেকে 15 গেলে থাকে 5। তাহলে আমরা এখন যদি 3 দিয়ে এক্স গুণ করি 3x, 3 দ্বিগুণে 6, তাহলে 4টা এক্স থেকে 3টা এক্স গেলে থাকে একটা এক্স, তাহলে এক্স মাইনাস 6 সমান সমান 5, এক্স মাইনাস 6। আচ্ছা, এখানে আরও একটা লাইন আসলে লিখতে চাইলে লিখতে পারি। তাহলে এখানে থাকে কি শুধু এক্স মাইনাস 6 সমান সমান 5, তো এক্স মাইনাস 6 সমান সমান যদি 5 থাকে তাহলে আমরা লিখতে পারি এক্স সমান সমান এই যে মাইনাস 6 এই পাশে গেছে প্লাস হয়ে গেছে, তাহলে 11, এক্স সমান সমান কত 11, এটাই জাস্ট এখানে লেখা আছে এক্স সমান সমান 11। তাহলে ওয়াই সমান সমান এক্স প্লাস 2, এক্সের মান যেহেতু 11 বলছে তাহলে 11 প্লাস 2 মানে হচ্ছে 13। তাহলে ভগ্নাংশটি কি হবে, এক্স হবে 11 আর মানে লব হবে 11, হর হবে কত 13। এটাই হচ্ছে আমার সঠিক অ্যান্সার।
11/13। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, 16তে বলছে একটি বর্গক্ষেত্রের এক বাহু অপর এক বর্গক্ষেত্রের পরিসীমার সমান হলে বর্গক্ষেত্র দুটির কর্ণের দৈর্ঘ্যের অনুপাত কত? ধরি বর্গক্ষেত্রের বড় বাহুর দৈর্ঘ্য 4a, এটা ধরলাম। তাহলে কর্ণের সূত্র জানি আমরা, কর্ণ সমান সমান লিখতে পারি √2 ইন্টু 4a। দৈর্ঘ্য যদি ধরি বর্গক্ষেত্রের বড় বাহুর দৈর্ঘ্য যদি ধরি 4a, তাহলে কর্ণ কত? কর্ণের সূত্র কি √2a, তাহলে √2 ইন্টু 4a। তাহলে এটা এভাবেও লিখতে পারি 4 √2a বর্গক্ষেত্র। আচ্ছা, ছোট বর্গ এভাবে লিখতে পারি। তাহলে বর্গক্ষেত্রের ছোট বাহুর দৈর্ঘ্য এ, ছোট বাহুর দৈর্ঘ্য ধরলাম কত? এ। তাহলে আবার ওই যে কর্ণ লিখতে পারি √2 ইন্টু এ। তাহলে প্রশ্ন মতে এভাবে লিখতে পারি 4 √2 a is to √2 a, মানে এই যে বড় বাহুর দৈর্ঘ্য কর্ণ এবং এই যে ছোট বাহুর যে কর্ণটা, বড় বাহুর কর্ণ is to ছোট বাহুর কর্ণ। তাহলে √2 √2 যদি কাটা যায়, √2a √2a কাটা গেলে তাহলে থাকে 4 আর এখানে থাকে 1, তাহলে 4:1। এটাই হচ্ছে আমার অ্যান্সার, যে 4:1 দুটি কর্ণের অনুপাত। 17তে বলছে একটি মইয়ের এক প্রান্ত ভূমি থেকে 15 মিটার উঁচু ঘরের জানালা বরাবর পৌঁছায়। আচ্ছা, এটা একটা ঘর, এটা ঘরের একটা উচ্চতা, এখানে ফর এক্সাম্পল এখানে একটা ঘর আছে, এটা হচ্ছে জানালা, ঘর টাকা হয় নাই, যাই হোক এখানে একটা জানালা আছে, ঘর এই পাশে ধরলাম কথার কথা, এখানে ঘর আছে। তো বলছে কি যে একটি মইয়ের এক প্রান্ত ভূমি থেকে 15 মিটার উঁচু ঘরের জানালা বরাবর পৌঁছায়, অপর প্রান্ত ঘর থেকে 8 মিটার দূরে থাকলে মইয়ের দৈর্ঘ্য কত মিটার? এটা হচ্ছে মইয়ের দৈর্ঘ্য, এটা হচ্ছে মই, মই সবসময় বাঁকাভাবে থাকে। এটা হচ্ছে একেবারে ভূমি থেকে জানালার উচ্চতা, আর এটা হচ্ছে এই যে ঘরের যে ঘর থেকে মইটা 8 মিটার দূরে, অপর প্রান্ত ঘর থেকে কত মিটার দূরে? 8 মিটার দূরে, এটার দূরত্ব হচ্ছে 8 মিটার। আর এই যে মইটা, এই যে ভূমি থেকে 15 মিটার উঁচু ঘরের জানালা বরাবর, এই ভূমি থেকে 15 মিটার উঁচু, এটা হচ্ছে ঘরের জানালা। তাহলে এটাকে যদি এ বি সি ধরি আমরা, এটা হচ্ছে এ, এটা বি, এটা সি। তা আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী পাই, আমাদের কি কি দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে কত, 15 মিটার। এ বি সি ত্রিভুজ অঙ্কন করলাম, তাহলে কি বলছে যে ভূমি থেকে জানালার উচ্চতা, এটাই তো উচ্চতা, লম্ব কত, এ বি সমান সমান 15। আবার এই যে ভূমি থেকে 8 মিটার দূরে, 8 মিটার দূরে মানে বিসি, বিসি কত, 8 মিটার। তাহলে এসির মান বের করতে বলছে, এই অতিভুজের মান বের করতে বলছে। এসি মানেই হচ্ছে আমার মইয়ের দূরত্বটা, আর এখানে মইয়ের দৈর্ঘ্যটাই বের করতে বলছে। ওকে, তাহলে ভূমির মান পেলাম 15 মিটার, লম্ব পেলাম বিসি সমান 8 মিটার, অতিভুজ বের করতে বলছে। পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার একই কথা। তো জাস্ট এসি স্কোয়ারের মান বের করবো। এবি স্কোয়ারের মান কত বলছে, 15, এই যে 15 দিয়েই দিছে। এবি স্কোয়ার সমান 15 লিখলাম, প্লাস বিসি স্কোয়ার সমান কত, 8 স্কোয়ার। তাহলে 15 স্কোয়ার প্লাস 8 স্কোয়ার, 15 স্কোয়ার করলে হয় 225, 8 স্কোয়ার করলে হয় 64, দুইটা যোগ করলে হয় 289। এবং যেহেতু এসি স্কোয়ার আছে, স্কোয়ারটা রুট হয়ে গেছে এটার উপরে, যেটা কিনা 17 মিটার। 17 রুট করলে, এইটা রুট করলে 17 আসে। তাহলে এসির মান কত, 17। অ্যান্সার কত আমার, 17 মিটার। এই পর্যন্তই। Thank you guys, thank you watching for this video. যদি কোনো কোশ্চেন অ্যান্সার মনে হয় যে ভুল হয়েছে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর হচ্ছে কথাবার্তা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, সো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।